গাইজ আজকে আমরা ভার্সেস করে ফেললাম এনএক্সটি জিহাদের সাথে। সে হইতেছে আমাদের গিল্ডের সব থেকে প্রো প্লেয়ার, মানে এক কথায় একে টিকটকার বললে চলে, আমাদের সব থেকে বড় টিকটকার। আর গাইজ এদিকে বড় টকটকার বলার সাথে সাথেই আমরা ম্যাচটা স্টার্ট করে দিই। ম্যাচটা স্টার্ট হওয়ার সাথে সাথে আমরা প্রথম রাউন্ডে চলে আসি। আর গাইজ প্রথম রাউন্ডে আসার সাথে সাথে কিন্তু আমরা ঝাঁকানাকা মুভমেন্ট দিতেছি, মুভমেন্টের সাথে সাথে কিন্তু গুলিটাও চালাইতেছি, কারণ আমাদের মুভমেন্টের সাথে যদি গানটা না চলে তাহলে আমাদের গেম প্লে দেওয়া কি হবে। মানে গাইজ আমাদের মুভমেন্ট প্লাস একুরেন্সি দুইটাই থাকা লাগবে আমাদের। তাছাড়া মুভমেন্ট থাকলো একুরেন্সি থাকলো না, তাহলে কিন্তু আমাদের গেম প্লে ভালো হবে না। মুভমেন্ট প্লাস একুরেন্সি দুইটাই যদি আমাদের ঠিক থাকে তাহলে এমনিতে আমাদের গেম প্লে ভালো হয়ে যাবে। কিরে ভাই লাগতেছে না লাগতেছে না বলতে বলতে দেখি ডেজার্ট ইগল দিয়ে একটা শট লাগাই দিছি। তো গাইজ বলতে বলতে তারপরে রাউন্ড দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম আমরা। দ্বিতীয় রাউন্ডে এভাবে জাকা নাকা মুভমেন্ট দিতেছে। এখানে মনে হইতেছে দিন দিন গেম প্লে নষ্ট হয়ে যাইতেছে, মানে কারণ আমরা যদি রেগুলার গেম প্লে না করি, মানে রেগুলার কিছু না করি, তাহলে কিন্তু আমরা ওইখান থেকে একটু লো হয়ে যাই, মানে স্লো হয়ে যাই, ওইটা আগের মতো সেরকম পারি না। আবার দুই চার দিন পরে ধরে আমরা প্র্যাকটিস করতে থাকলে আমরা কিন্তু ওইটা পারি। এটা হচ্ছে সব ক্ষেত্রেই। তো গাইজ এখানে মুভমেন্ট দিতেছি, মুভমেন্টের সাথে গোল ফেলতেছি ভালোই, মানে মোটামুটি ভাবে লেভেল বলতে আমার ইটা চলে। গাইজ এখানে মুভমেন্ট দিতে অস্থির লেভেলের শট দিয়ে আবারও আমরা রাউন্ডটা বের করি। আর গাইজ রাউন্ড বের করার সাথে সাথে আমরা কিন্তু তারপরে তৃতীয় রাউন্ডে চলে আসি। তৃতীয় রাউন্ডে আইসাও কিন্তু আমরা ওইরকম ভাবে মুভমেন্ট দিতে থাকি, মুভমেন্টের সাথে শটগুলো কাউন্ট করার চেষ্টা করি, কিন্তু শটগুলো লাগে। আর গাইজ খেলতেছে খেলতেছে আমাদের নেটওয়ার্ক প্রবলেম ভাই, এইটা হইতেছে সব থেকে বেশি। এই গেম খেলতে গেলে ইদানিং যা যে পরিমাণ নেট খারাপ দিতেছে, এটার জন্য মনে করেন যে গেম খেলা
Se cayó.
যায় না। তো গাইজ বলতে না বলতে ও কিন্তু আমার মাইরে দিছে। মাইরে দেওয়ার পরে চার নাম্বার রাউন্ডে আমরা চলে আসি। চার নাম্বার রাউন্ডে আবারও দেখি ও আমার হেডশট দিয়ে আবারও ক্লিয়ার দিয়ে দেয়। গাইজ পঞ্চম রাউন্ড, মানে পঞ্চম ম্যাচে আমরা আবার চলে আসি। পঞ্চম ম্যাচে আসে আবারও ঝাঁকানাকা মুভমেন্ট দিতে থাকি, মুভমেন্টের সাথে অস্থির লেভেলের শট দিয়ে আমরা কিন্তু রাউন্ডটা ক্লোজ করে ফেলি। তারপরে গাইজ তার পরবর্তী রাউন্ডে চলে আসি। তার পরবর্তী রাউন্ডে আবার ওইরকম মুভমেন্ট দিতে থাকি, মুভমেন্টের সাথে সাথে গোলাল মারতে থাকি। তারপরে নেটের কারণে কি বলবো গাইজ, নেটের সমস্যা, আবার এর পরিমাণে মানে নেট সমস্যা হলে মানে গোলাল পড়ে না এমন অবস্থা। রাউন্ডটা কিন্তু ও আগেরটা ক্লোজ করে নিল। তারপরে রাউন্ডে গাইজ আবারও আমি কিন্তু ঝাঁকানাকা মুভমেন্ট দিতে সামনে এসে অস্থির লেভেলের শট দিয়ে রাউন্ডটা আবারও ক্লোজ করে ফেলি। গাইজ তারপরে রাউন্ডে আমরা ফাইটে চলে আসি। ফাইট নিতে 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 জুন চলে আসে, তাও কেউ ও মারতে পারে না, আমিও মারতে পারি না, এমন অবস্থা চলে আসে। তারপরে লাস্টে ও আমার শট কাউন্ট করে দেয়। কাউন্ট করার পর আমি মুভমেন্ট দিই, মুভমেন্টের সাথে আবারও অস্থির লেভেলে হেড মাইরা ওরে ক্লিয়ার দিয়ে দিই। আর গাইজ তোমরা যারা ভার্সেসের কথা বলছিলে আমার কাছে সমস্যা নাই, ভার্সেস নিয়ে আরেকটা ভিডিও হবে পরে, পরবর্তী আরেকটা ভিডিও দেওয়া হবে ভার্সেস নিয়ে। তোমরা যারা ভার্সেস করবা সেটা নিয়ে আরেকটা ভিডিও দেবো সামনের ভিডিওতে।
তো গাইস তারপরে লাস্ট রাউন্ডে লাস্ট রাউন্ডে এখানে মুভমেন্ট দিই আমি সাথে সাথে একটু পার্ট নিয়ে মনে করেন যে গোলাল ছাড়া এমনি ই দিতে থাকি, আস্তে আস্তে এমনি শট মারতে থাকি, শট মারতে মারতে পরে হেডশট মেরে লাস্ট রাউন্ডটা ক্লোজ করে ফেলি। তো গাইজ ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন। আর গাইজ আপনারা আর গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ গাইজ।